দর্শক, আসলে এখানে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার। এখানে উৎসব জনতার ভিড় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমি নিজেও দেখছি। আমি জানতে পেরেছি যে গতকালকে রাত আনুমানিক 2টার দিকে ছিনতাইকারীরা এই ভদ্রলোকের সিএনজিটি ছুরি গলার মধ্যে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা এখন তার সাথে একটু কথা বলবো, ঘটনাটা কী হয়েছে। কাকা, আপনার নাম কি?
আবুল কাসেম।
আচ্ছা, কী হয়েছিল একটু বলেন তো।
এরা আটকল্লা থেকে আমার ভাড়া করিয়ে এনেছে সোনাপুর 0 ফোন নম্বর।
আচ্ছা,
বেগিয়া হতা আসি ওয়াদা বাড়াইছি আর ওগারে ফোন দিছে, ক তোরা কোনায় আইয়ালাসা বাড়াইছি, ক তোরা কোনায়, ক আমরা তো আইয়ালাসা বাড়াইছি, ক দেখছি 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 কোন লগে আর কয় সাইড সাইড করেন।
আপনি কি গাড়ি চালান?
সিএনজি।
আচ্ছা,
ক সাইড করেন। এখন আর ਕੋਈ সমস্যা কি, কিল্লি সেট করতাম, সাইড করতাম কইছি আর আমার গলার মধ্যে ছুরি দিচ্ছি।
ছুরি ধরছে যে সে কি এখানে আছে?
ছুরি ধরি নাগা না, জিগা বাম সাইডে আমার বউছে ইগা গিরি রেখেছি, ইগা আছে।
আচ্ছা, এটা কয়টার দিকে হয়েছে?
রাতের 2:30 বা 2:30টার দিকে।
তারপরে আপনাকে ওইখান থেকে উদ্ধার করে আনছে কে?
এখান দিয়ে পাবলিকে উদ্ধার করে এনেছি।
পাবলিক উদ্ধার করে আনছে, কেমন? কি
এর ডাইনে দি, আমার ডাইনে দিকে বোর্ডার আছে,
হুম
এসব গাড়ি বোর্ডার আছে। এ আমার বাম সাইডে বোর্ডার আর ডাইনে দিকে হিগে দিচ্ছে ছুরি। এ আমার সিএনসি দড়ি আমার গিরি যাচ্ছে নামতে মধ্যে না। এরা জোর করে জাঁত দিস আমি হালাই দিছি, হালাই দিয়ে নামে গেছি আর আবার যাই ধরছে, এত ধরছে দিকে ছুরি দিচ্ছে, হিগে যাই ধরছে ধরছে আর হিয়ান তো না শিখ করতি বাবারে বাবারে করে শিখ করতি যাই হসি নামাত নামাত যাই হসি আর নামাত তো উঠতে উঠতে যায় এত মুখ চাবি ধরে আছে শালা বুঝছিল ছুরি যে ন তো ওখানে দিবি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে কাকা। এই আপনাদের বাড়ি কোথায়?
আমার হাতে।
হাতিয়া। আপনাদের নামে যে একটা অভিযোগ আসছে যে আপনারা সিএনজি ছিনতাইকারী করার জন্য চেষ্টা করছিলেন, ঘটনাটা কি সত্য কিনা?
জি সত্য।
হ্যাঁ, আপনারা ছিলেন কয়জন?
আমরা পাঁচজন ছিলাম, চারজন ছিলাম।
জোরে বলেন। চারজন। আপনার নাম কি?
আমার নাম সোহেল।
হ্যাঁ,
সোহেল। সোহেল।
আপনার বাপের নাম?
আবুল বাহার।
আবুল বাহার। গ্রাম?
গ্রাম দক্ষিণ হাতিয়া, জেলা নোয়াখালী, থানা বন্ধু ছিল তিনজন, ফরহাদ, নাজিম, সুমন।
দক্ষিণ হাতিয়া, থানা? জেলা নোয়াখালী। এদের নাম কি? সুমন। টিমের লোক?
আমার টিম লোক হ্যাঁ,
লোক নাকি আগে করছিল?
এ ফিসে আছে।
আগে ডাকাতি করছিল? আগে এদিকে তাকান, আগে করছিল ডাকাতি আপনাদের সাথে?
ওদের বাড়ি তিনজন বাড়ি চট্টগ্রাম থাকে ওরা।
ওরা চট্টগ্রাম থাকে, তো ওদেরকে, আচ্ছা চট্টগ্রাম থেকে ওদেরকে কে আনছে?
চট্টগ্রাম একজন একজন থাকে নোয়াখালী।
কে আনছে? আপনি আনছেন?
চট্টগ্রাম থেকে আমাকে ওরা আনছে।
আচ্ছা,
ওরা একজন নোয়াখালী এখানে সিএনজি চালাইতো আগে।
একজন সিএনজি চালায়, এর নাম কি? এর নাম কি?
এ হলো ফারুক, নাম্বার করে হ্যাংলা পাতলা।
আচ্ছা, এনের কে ছিল এই জায়গার কেউ?
ও ছিল ওর সাথে, ও কার সাথে ও নোয়াখালী একজনের সাথে কথা বলছিল এখানে, মানে এখানে লিঙ্ক দেওয়ার জন্য একজনের সাথে কথা বলছিল।
আচ্ছা, লিঙ্ক দেওয়ার জন্য একজনের সাথে কথা বলছিল। তো আপনারা সিএনজি ডাকাতি করতে গিয়ে চালকের গলায় যে ছুরি ধরছেন, আপনাদের উদ্দেশ্যটা কি ছিল? তাকে মারার উদ্দেশ্য ছিল নাকি
তাকে মারা উদ্দেশ্য ছিল না, মানে তাকে ভয় লাগে সিএনজি নেওয়া যাওয়া।
সিএনজি নিয়ে যাবেন? এভাবে কয়টা কাজ করছেন? আর
আমি এই প্রথম ফার্স্ট,
প্রথম প্রাস। আর আগের টিমে যারা আপনার সাথে কাজ করছিল?
আগের সিমে তারা করছে, ওরা করছিল।
আর এই লোক কি আপনাদের সাথে লোক? তোমার নাম কি?
আমার নাম রুবেল।
আপনি? দর্শক, আসলে সিএনজি ডাকাতি করার সময় হাতে নাতে উৎসব জনতা কিন্তু এই হচ্ছে, তার সাথে আরও তিনজন ছিল প্রিয় দর্শক, তারাও পালিয়ে গিয়েছে। সে আসলে জবানবন্দি দিয়েছে, সরাসরি আপনারা দেখেছেন, তারা গলার মধ্যে ছুরি ধরেছেন এই চালকের, সিএনজিটা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন। তো এখানকার উৎসব জনতা তাদেরকে আটকিয়ে কিন্তু এখন এখানে নিয়ে এসেছেন। এবং
ডান সাইডে দিকে ইয়ে আমার ফোন দিচ্ছে, এ আর নামতে দেয় না, এর জোর করি আমি জান মারি হালাই দিছি।
আপনারা কে নামতে দেয় নাই?
এটা
এই যে কি এই কি আপনার সিএনজিতে ছিল?
যে এ আর বাম সাইডে বসে এ আসলে ভীষণ
আচ্ছা, আর এ কোথায় ছিল? এ কি করছে? আপনাকে ধরছে?
এ তো হেঁটছে মাত্র না। আমি যখন নিচে যাই হচ্ছি নামা শিখতে শিখতে যাই নামা ধরছি, নামা ধরছি, আর এ যাই আমার মুখ ছবি দেখতে মাথা চোখ সিলেলি দেওয়া করে দিল।
আচ্ছা তাহলে
এখন একটু আমি জান মারি যদি না শুনি যাই, এ সাবি যদি এসে উগুনায় আমার দেওয়া করতো, আমি নামি হানি ধরছি।
এই যে চাচার গলায় ছুরি ধরছেন যে, এটা কি বাস্তব?
জি বাস্তব।
হ্যাঁ, আপনারা কয়জন ছিলেন?
চারজন।
কেন,
আমি পিছনে ছিলাম, ও আমার লজে দুজন ছিল।
মানে ওনাকে কি হত্যা করার ইচ্ছে ছিল নাকি
না, হত্যার ইচ্ছে ছিল না, ওনার কারণে ভয় দেখে নিয়ে নেবে, ভয় দেখে নিয়ে যাওয়ার কথা ছিল, সে গাড়ি নিয়ে যাবে।
ভয় দেখে কি করার কথা ছিল বলেন? কি নিয়ে যাবেন? মানে আপনারা ওনাকে ভয় দেখিয়ে ছুরি ধরে সিএনজি ছিনতাইকারী করে নিয়ে যাবেন, এটা
একজন হুন্ডা চুরি করছে, এই রুবেল জিগাই যা এতের বেড়ি বাপে লাস্টে আসতে বহন সহিত হিয়ন্তে নিছে, ওরা এই হুন্ডা সোনা উত্তম বার করে দিছে। এলাকাতে তার অসংখ্য চুরি হয়েছে, যাত্রা করিয়ে লইছে এলাকাতে। এই রুবেল ওলাই যা
এই আপনি সমস্যা কি? ব্যাকে
স্টামে বহন সহিত দিছে, হিয়নে যায় এতে লিটনে হুন্ডা চুরি করছে, হ্যাঁ মোটরসাইকেল চুরি করছে।
ওই চোর চক্রের সাথে জড়িত।
হ্যাঁ, এর বাপও বহন দিয়েছে লাস্টে হিয়ন্তে স্টামের মধ্যে যায়। এর বাপের জিজ্ঞাসা করেন দরকার হলে।
আপনাদের বাড়ি কোথায়?
এর ভাই হলো হাতিয়া বাজার গরু বাজার লগে, আমার বাড়ি হলো ভুইয়ারহাট, এর বাড়ি থেকে 3 কিলোমিটার।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এ অরিজিনাল ফ্যাশন হলে চোর আর নেশা করে। হ্যাঁ, ও চুরি ডাকাতি করে নেশা করে। এর মূল ফ্যাশন হলো এটা। আপনি দরকার হলে এলাকাতে এর তদন্ত করে দেখেন।
ফাঙ্গার বাজার থেকে 2 মাস আগে জিয়াদ মোটর হ্যাঁ নতুন গাড়ি নিয়েছি। হ্যাঁ, গাড়িটা চোরে বলছে যে দক্ষিণ হাতিয়ার দিকে গেছে। আমি মানে নিরীহ লোক, মানে টোকাইছি, পাইতেছি না। এখন আয়ও মানে এটা তথ্য বার করবেন, আমার গাড়িটা এরা নিছে, বুঝলেন ভাইয়া? নতুন গাড়ি আমার 3509 গাড়ির নাম্বার।
তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার থেকে সর্বশেষ খবর।